মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ তারা তো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো হবে ছাদের থেকে হাতছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর খেলা যায় সেই জন্যই কারি হয় হ্যাঁ জোচ্চুরি হতো আমি যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘাটিয়ে দিত ঘুটির দিক ভুল এইখানে না না ওইখানে এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে তারাই যারা ক্যারাম খেলা জানি। চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও হা পিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাঁক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় ধ্যাত সেই সব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দুই এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানি সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসিমার বাড়ি